এই ভিডিওটা একটু অন্যরকম কন্টেন্ট নিয়ে। কাকে নিয়ে করছি? মৌকে নিয়ে। অনেকদিন ধরে মৌয়ের ভিডিওগুলি দেখছিলাম, মাঝখানে Mou খুব আপসেট হয়ে গেছিলো, ওর আইভিএফ ও কন্টিনিউ করবে কি করবে না। একবার দুবার আইভিএফ মানে করেছে এবং মানে ওষুধ যেটা করছিল সেটা কাজ হচ্ছিল না। খুব টেনশনে ছিল যে ও আইভিএফ করবে কি করবে না, মানে আইভিএফ করবে না মানে প্রসেসটা কন্টিনিউ করবে কি করবে না, কারণ ও শরীর নিতে পারছিল না এবং একটা ভয় কুরে কুরে খাচ্ছিল যে ওর না আবার ক্যান্সারটা আবার ফিরে আসে। এবং ওর বাড়ির মানে ওর গার্জিয়ানরা, মা, নিজের মা, শাশুড়ি মা এবং দাদা, তিনজনই বারবার না না করছিল যে আর ট্রিটমেন্টটা কন্টিনিউ করার দরকার নেই, কারণ পয়সার পয়সা, তার উপর শরীরের খারাপ, তার উপর কোনো গ্যারান্টি পাচ্ছে না যে ওর এটা মানে হবে কি হবে না, ঠিক থাকবে কি ঠিক থাকবে না, মানে হেলথ ঠিক থাকবে কি থাকবে না, প্লাস রেজাল্ট পাচ্ছিল না। তো ওটা দেখার পর আমারও মনে হয়েছে একবার যখন শরীর ভেঙে গেলে পরে আর এরপর যদি আইভিএফ দিয়ে মাও হয় তাহলে কী হবে, যদি ওর হেলথ বিট্রে করে, তারপর কষ্ট মিষ্টেও মা হয়ে গেল, যদি ওর হেলথটাই খুইয়ে যায় তাহলে তো কোনো লাভ হলো না না। তারপর ও বলল যে ডাক্তারের সাথে কথা বলবে, কনসাল্ট করবে, যার সাথে মানে মেইন ডাক্তার, ওনার সাথে নাকি ওদের কথা হয় না, উনি ওনার অ্যাসিস্ট্যান্টদের দিয়ে ওষুধ পাঠিয়ে দেন। তো মেইন ডাক্তারের সাথে কথা হলো, কথা হওয়ার পর উনি আশ্বাস দিলেন যে ওর মা হওয়ার মানে নিজের বায়োলজিক্যাল মাদার হওয়ার চান্স আছে। হ্যাঁ, এটা শোনার পর ও খুব খুশি এবং ওর ক্যান্সার ব্যাক করার চান্স নেই। প্রথম কথা হচ্ছে আইভিএফ ট্রিটমেন্ট করলে ক্যান্সার ব্যাক করবে না। তবে হ্যাঁ, যেহেতু তুমি একটু অলরেডি দুর্বল হয়ে আছো এত কেমো টেমো নেওয়ার পর, তাই এই ধরনের ট্রিটমেন্ট যেগুলি শুধু ব্যয়বহুল না, অনেক কড়া কড়া ইঞ্জেকশন, কড়া কড়া মেডিসিন দেয়, যে কোনো অসুখ যদি কড়া মেডিসিন কড়া ওষুধ দেওয়া হয়, তো সে তখন আমারও মনে হয়েছিল যে হ্যাঁ, এটা সত্যিকারের খুব কষ্টকর একটা ব্যাপার। তারপর যখন সে ডাক্তার বললেন যে হ্যাঁ চান্স আছে মা হওয়ার, তখন ও খুব খুশি। তো একটা কথা আমি মৌকে বলবো, Mou মা হওয়ার জার্নিটা প্রথম দিকেও কষ্ট হলে পরেও কিন্তু এক দেড়টা বছর কষ্ট করতে লাগবে, রাত জাগতে লাগবে, ন্যাপি চেঞ্জ করতে লাগবে। এক দেড় বছর রাত জাগতে লাগে না, কিন্তু একটা বছর কষ্ট করে চোখে চোখে দেখতে লাগতে পারে। সেখানে তোমার মনের মধ্যে উইল পাওয়ারটা রাখতে, তুমি উইল পাওয়ার তোমার আছে। হ্যাঁ, এই যে একটা দোদুল্যমান হয়ে যাও না, যে চলে যাব, ফেরত চলে যাব, 25,000 টাকা করে যাচ্ছে, টাকাগুলোর জন্য কষ্ট হচ্ছে, কারণ তুমি অত্যাধিক পরিশ্রম করছো। ব্লগিং করার পর তারপর তুমি যেইভাবে তুমি এই বিজনেসটা সামলাচ্ছ, মানে ভুলেও সারা বছরে মিস নেই, এই লাইভ করার থেকে মিস নেই, কনস্ট্যান্ট তুমি বিজনেস চালাচ্ছ। তো এগুলি অনেকটা স্ট্রেস। ব্লগিং করা যতটা সহজ বলে দেখলে পরে মনে হয়, বা আমরা যারা ভিডিও করে দেখলে সহজ বলে মনে হয়, সেটা ততটা সহজ নয়। তবে হ্যাঁ, একটা ভালো কাজ করেছিলে তুমি, একটা কাজের মাসি রেখেছিলে যিনি তোমাকে হেল্পিং হ্যান্ড যেটাকে বলা হয়, যিনি তোমাকে সাহায্য করছিল, এটা খুব দরকার ছিল। কারণ সব দিক সামলে আবার যদি ঘরের কাজও দেখতে লাগে তাহলে তো অনেকটাই অসুবিধাজনক।
তো তোমাকে নিয়ে আমি অনেকদিন ধরেই ভিডিওটা করবো করবো ভাবছিলাম, কিন্তু আর হয়ে উঠছিল না, যেহেতু পুজো চলে এসেছে, নানা রকম কাজ, এক্সট্রা কাজ মারাত্মকভাবে। একটা কথা তোমাকে আমি বলবো Mou, প্রায় নিয়ার অ্যাবাউট তুমি প্রায় 1 বছর হয়ে যাচ্ছে তুমি এই জার্নিটাতে যাচ্ছ, চিন্তাভাবনা বা বাড়িঘর, এত তাড়াতাড়ি হার মেনে ফিরে যেও না। কষ্ট যখন করেছো, দুবার অলরেডি তোমার হয়ে গেছে, আরও দুবার না হয় ট্রাই করো। তারপর তুমি মাঝখানে একটা কথা বললে যে ওষুধ তো দিয়ে দিয়েছে, তাহলে একটা কাজ করি, এখন এখানে থেকে লাভ নেই, কারণ বাড়ি চলে যাই, কারণ এত টাকা করে ফ্ল্যাট ভাড়া দিয়ে থেকে কি হবে। আবার যখন 3 মাস পরে যখন আসবো, 3 মাস পরে যখন তুমি আসবে, যখন তুমি দেখাবে, তখন যদি কোনো গুড নিউজ থাকে, তাহলে তোমাকে কিন্তু আবার সেই বাড়ি খুঁজতে লাগবে। তারপর যে তুমি মন মতো সব দিকে ভালো বাড়ি পাবে, যেটা পেয়েছো, এটা কিন্তু নাও হতে পারে। 1 নাম্বার। দ্বিতীয় কথা, তুমি যে জিনিসপত্রগুলি তুমি বলছিলে জিনিসপত্রগুলি কীভাবে নিয়ে যাব, কে কীভাবে নিয়ে গেলে সুবিধা হয় বলো তো। হ্যাঁ, নিয়ে যেতে পারবে, তুমি সব কিছু নিয়ে যেতে পারবে, কোনো কিছু বিক্রি করার দরকার নেই। শেয়ারিং ট্রান্সপোর্ট থাকে, যেখানে তোমার সাথে হয়তো আরও, তোমার একটা পুরো ট্রাক লাগছে না, তোমার সাথে শেয়ার করে আরও কেউ ট্রাকে করে নিয়ে যাবে, এরকম লোকও মানে এরকমও পাওয়া যায় ভাড়া। তখন তোমার হয়তো এতটা কস্ট লাগবে না, এতটা ভাড়া দিতে লাগবে না। কিন্তু একটা কথা বলো, তুমি 3 মাস পরে যদি তোমার কোনো গুড নিউজ থাকে, তো তুমি 3 মাস পরে এসে তুমি আবার সেই বাড়ি খুঁজবে, তুমি আবার যে মালপত্রগুলি নিয়ে যাবে সেগুলিকে এনে আবার রাখবে, কারণ তারপর তোমার থাকবে একটা 10 মাস বা 12 মাসের একটা জার্নি, হ্যাঁ, অনেকটা ঝামেলা। তার থেকে তোমার যতদিন তুমি তো ব্লগিংই করছো, ওইখানেও গিয়েও ব্লগিংই করবে, খালি লসের থেকে লস যেটা তোমার হচ্ছে সেটা হচ্ছে 8,000 টাকা যে তোমার বাড়ি ভাড়া। তুমি খাবে তোমার গ্রামের বাড়িতে গিয়ে সেরেও, তুমি ডাক্তারের ওষুধও খাবে গ্রামের বাড়ি গিয়ে সেরেও, তুমি সব বিজনেসটাও এখানেও করছো, গ্রামের বাড়িতেও করবে, তারপর ব্লগিং এখানেও করছো, গ্রামের বাড়িতেও করবে। তোমার শুধুমাত্র যেটা তোমার লস হচ্ছে, যেটা তোমার হয়তো গ্রামের বাড়িতে হলো না হলে, সেটা হচ্ছে 8,000 টাকা বাড়ি ভাড়া। কুছ পাকার কুছ খোনা হ্যায়, কুছ খোকর কুছ পানা হ্যায়। এখন এই 8,000 টাকা মানে এক বছরে 96,000 ধরে নিলাম আমি, 2 বছর তুমি ট্রিটমেন্ট করালে, চেষ্টা করলে তোমার 2 লাখ টাকা তোমার গেল। দেখো এরকম তো অনেক মানুষ ঘুরতে গিয়ে বেড়াতে গিয়েও কিন্তু 1.5-2 লাখ টাকা খরচ করে চলে আসে। একটা প্লেন ফেয়ার যদি বাড়িতে 4 জন লোক যায়, যদি প্লেন ফেয়ার ইনস্ট্যান্ট কাটা, অনেক প্লেন ফেয়ার আছে যেখানে 16,000 টাকা লাগছে পার হেড, সেখানে তোমার চারজনে 50 50 1,000 চলে, 1 লাখ টাকা চলে যাচ্ছে। তো এইরকম ভেবে না হয় 2 লাখ টাকা তুমি ফ্ল্যাট ভাড়াটা দিয়ে কষ্ট করে একবারে যাও, বারবার তুমি যাবে, বারবার তুমি 3 মাস পরে তুমি চলে আসলে, 1 বছর রইলে, এখন তুমি 3 মাস পরে যদি না হয় তাহলে তো কি, 3 মাস পরে না হলে ওই যে 3 মাস না হলে 6 মাস, একবার, দুবার, তিনবার, চারবার, বারবার ফেলিয়ার হলে তখন তুমিও থাকবে না, আর ডাক্তারও তোমাকে বারবার ট্রাই করতে বলবে না। এক একটা অ্যাটেম্পটের একটা ব্যাপার থাকে, 3, 6, ম্যাক্সিমাম একজন ডাক্তার হয়তো চারবার বলতে পারে অ্যাটেম্পট, এরপরও কি বললে পাঁচ ছবার জানি না। সেখানে তুমি ট্রাইটা করেই যাও, মাঝ রাস্তায় অর্ধেক পথে না খেলাটা থামিয়ে নাই যাও। ওই 2 লাখ টাকা তুমি মনে করো কোথাও ঘুরতে গেছো বা কোনো একটা গয়না কিনে ফেলেছো, মানুষ তো অনেক দামি দামি গয়নাও 2 লাখ টাকা কিনে ফেলে না? আর সে গয়না কিন্তু আমরা পরি না, লকারেই রেখে দিই, তারপরেও কিন্তু আমরা গয়না কিনি। আর তোমার তো এটা জীবনের সবচেয়ে বড় গয়না, হ্যাঁ, সবচেয়ে বড় সম্পত্তি, সবচেয়ে বড় অ্যাসেট, তার জন্য 2 লাখ টাকা কি যায় আসে, তাই না? এই তুমি যখন বলছিলে সেদিন বাড়ি চলে গেলে কি হবে বা কীভাবে বাড়ি যাওয়া যায়, হ্যাঁ, ওই শেয়ারিং যেগুলি ভাড়া খাটাবে তখন কিন্তু পয়সাটা অনেক কম যায়, শেয়ারিং টাকাতে অনেক কম যায় পয়সাটা। কিন্তু তারপর আমি বলবো এই ভুলটা করো না, বারবার বাড়ি যাওয়া বাড়ি আসা, হ্যাঁ, 3 মাস 6 মাস দেখে নাও, তারপর তুমি বলতে পারবে যে আমি তো 2টো বছর থাকলাম, তখন আর কোনো চেষ্টার ত্রুটি রাখিনি, তারপর আমি জিততে পারলাম না। এরকম অনেক লোক আছে, তুমি তো কলকাতায়, মানুষ চেন্নাইতে ছিল 1.5 বছরের উপরে আইভিএফ করার জন্য, হ্যাঁ, সাকসেসফুল হয়েছে পুরো চেন্নাই, মানে 9 মাসের জার্নিটা পুরো চেন্নাই, এবং হাজব্যান্ড, নিজের মা, তারপর শাশুড়ি, এরা পালা করে গেছে এসছে, ফ্লাইট ফেয়ার গেছে, হাজব্যান্ডের ছুটি ছিল 3 মাস 4 মাস উইদাউট স্যালারি, মানে উইদাউট পেতে ছিল, এদের প্রচুর টাকা গেছে। মানুষ কিন্তু এগুলিও করে। কত লোক আইভিএফ করার জন্য ইনকাম নেই, টাকা রোজগার নেই, নিজের চোখে আমি দেখেছি পুনেতে জমি বিক্রি করেছে, করে আইভিএফ করেছে এবং সাকসেসফুল হয়েছে। তাহলে এই সন্তান পাওয়ার জন্য মানুষ কত কিছু করে। হ্যাঁ, তোমার গ্রামের বাড়ির জন্য মন কেমন করতেই পারে, পুজোর সময় চলে গেলে 4-5 দিন 6 দিন থাকলে, কালকে তুমি বলছিলে তোমার বাড়ির সামনে রাস্তাঘাট খুব পাক্কা হয়ে গেছে, এখন আর জলে পা দিতে হবে না, দারুণ হয়ে গেছে। হ্যাঁ, মানুষ বানরটাকে দেখেও ভাগতে পারতো না, কারণ রাস্তাঘাটে জলের জন্য। এটা ভালো লাগছে, ঠিক আছে, তাই বলে মাঝ রাস্তায় হঠাৎ করে তুমি ফ্ল্যাট ছেড়ে চলে গেলে অন্যখানে শুধুমাত্র ভাড়ার জন্য, এটা কিন্তু তোমার জিনিসটা হাফ ডান হয়ে গেল। হ্যাঁ, তারপর তুমি 3 মাস পর যদি গুড নিউজ পাও, তক্ষুনি আবার বাড়ি খোঁজা, তক্ষুনি আবার কি বলে জিনিসপত্র আনা, মানে 24,000 টাকার জন্য তুমি বাড়ি চলে গেলে, তারপরে আবার ডাবল খরচ দিয়ে জিনিসপত্র আনা হলো, আবার খরচ, মানে আবার থাকার জন্য আবার প্রপার ঘর যে পাবে, এখন যে তুমি যে ঘরটা পেয়েছো তোমার খুব ভালো লাগছে তোমার যে বাড়িটা, সেটা তুমি প্রপার ঘর তো নাও পেতে পারো, প্রপার ঘর তুমি নাও পেতে পারো, তাহলে সেটা কেন ভাবছো না? একটু তো কষ্ট করতে হবে, তুমি তো লড়াকু, তাই না? জীবনে অনেক লড়েছো, এবার নয় মা হওয়ার জন্য একদম দাঁতে দাঁত চেপে লড়ো, একবার, দুবার, তিনবার, চারবার, এরপরে বোধহয় ডাক্তারও বলবে না, মানুষরাও বলবে না। তারপর যদি মনে হয় তুমি অন্য কোনো ডাক্তারের কাছে সেকেন্ড অপিনিয়ন নেওয়ার, যে কাজ হচ্ছে না, একটা অপিনিয়ন নিয়ে দেখি, সেখানে হয়তো আরেকবার দেখতে পারো। তার মধ্যে যদি কাজ হয়ে যায়, তুমি এখানেই থেকে গেলে। তো এগুলো তো বুঝতে লাগবে, তাই না? তাই এইসব চিন্তা করবে না, সবসময় পজিটিভ খেয়াল রাখবে যে হলো না, থাকছি, টাকা কি চলে যাচ্ছে, ভুল করছি না তো কিছু একটা, অন্য কোনো এফেক্ট হবে না তো, ভাববেই না। আমি মা হব, আমি মা হব, আমি মা হব। দেখবে কোথাও না কোথাও পজিটিভ এফেক্ট একটা কাজ করবে। আর একটু স্ট্রেস নেওয়াটা, কারণ এই ব্যবসা একটা বিশাল স্ট্রেসের ব্যাপার। এই যে কাপড়ের ব্যবসা করছো, সেই যতটা কল্লোল যতই করুক, চিন্তা থাকে তো ঠিক মতো লোকের অ্যাড্রেসে গেছে কিনা, পৌঁছেছে কিনা। হ্যাঁ, কারণ টাকা দিচ্ছে কাস্টমার, এটা তো শুধু তোমার কাস্টমার না, এটা তোমার ভিউয়ার্সও। কোথাও ত্রুটি থাকলে কত কথা শুনতে লাগবে, এটা ভয় তো থাকবেই। একটা বিজনেসের জন্য আরেকটা বিজনেসের হ্যাম্পার করা যায় না। মুখে না বললেও তোমার কিন্তু টেনশন একটা হয়, হবে, সবারই হবে, কারণ তোমাদের কাছে এটা সেকেন্ডারি, প্রাইমারি হচ্ছে তোমরা ব্লগার। সেই ব্লগিংয়ের ফেস ভ্যালু দ্বারা তোমরা তোমাদের এই বিজনেসটা ইসে করছো, নাম করছো বিজনেসটার। সেইখানে দাঁড়িয়ে ভয় থাকবে, যদি কোথাও এখানে ভুল হয়, কাস্টমার কেয়ার ডিপার্টমেন্টে ভুল হয়, হয়তো এটা আফটার এফেক্টটা ব্লগিংয়ে পড়তে পারে, ব্লগিংয়ে আফটার এফেক্টটা পড়ে যেতে পারে। সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, কোনো দিকে চাইবে না, যেভাবে একটা বছর প্রায় কাটাতে চলেছ, ঠিক সেভাবে আরেকটা বছর কাটিয়ে চলো। তারপর যদি দেখো যে না, আর টাকা নষ্ট করা যাচ্ছে না, আর টাইম নষ্ট করা যাচ্ছে না, আর এখানে থাকা যাচ্ছে না, ওই বাড়ি তো তোমারই না, তুমি তো ফিরে যাবেই ওখানে। একটা আশা নিয়ে এসেছো, একটা ভরসা নিয়ে এসেছো। ভেবে দেখো তো, তোমার সেই ক্যান্সার রোগের সময় তোমার বাবা কত দূর দেশ থেকে একটা অজানা শহরে এসেছিল, কোনো কি হবে না হবে হয়তো সেটা বুঝতেও পারেনি, এত ছোট্ট বাচ্চা মেয়ের এরকম একটা রোগ। তারপরেও কি উনি টাকা পয়সা বিদেশ কিছু ভেবেছিলেন? ভাবেন নাই। ওনার মনে হয়েছে আমার মেয়েকে সুস্থ করতে হবে, আমার মেয়েকে ভালো করতে হবে, আমার মেয়েকে ভালো রাখতে হবে। সেটাতে উনি কিন্তু সাকসেসফুল, আর এর থেকে সাকসেসফুল মেয়েকে এখান থেকে বিয়ে দিয়ে যেতে পেরেছেন। তাই হবে কি হবে না কি হবে সেটা ভেবে কিন্তু আমার বাবা আসেনি। আমার মেয়েকে ভালো করতে হবে, আমার মেয়ে ভালো হয়ে যাবে, আমার মেয়ে সুস্থ হয়ে যাবে। আজ থেকে এত বছর আগে ক্যান্সার ওয়ার্ডটা আরও বেশি ভয়াবহ ছিল, শুনলে পরেই লোকে আরও বেশি ভয় পেত। তারপরও কিন্তু না তোমার বাবা না তোমার হাজব্যান্ড ভয় পেয়েছে, ওরা কিন্তু ভয়কে জয় করে দেখিয়ে দিয়েছে। এবার তোমার পালা, তুমি ভয়কে জয় করে দেখাবে কিনা। মাত্র 24,000 টাকার জন্য হুটহাট ডিসিশন করে চলে যেও না। এখানে থাকো, 3 মাস দেখো, আরও 1 বছর মতো দেখো। এই ডাক্তারের থেকে দুবার তিনবার চারবার দেখানোর পর যদি ভালো না লাগে, সেকেন্ডারি কোনো অপিনিয়ন নাও, অন্য ডাক্তার থেকে দেখাও, তারপরে দেখো কি হয়। তারপরে যখন যাওয়ার সময় নয়, একবারই যাবে, হয়তো খুব সুন্দর একটা সুখবর নিয়ে যাবে, হাতে কোলে কাউকে নিয়ে যাবে। ভগবান পরীক্ষা করে ধৈর্যর, ধৈর্য করে যে সহ্য করে না, আলটিমেটলি সে কিন্তু জিতের হাসি হাসেই। হয়তো তুমিই সে জিতের হাসি হাসবে।
তাই এই দেখার পর থেকে মনে হচ্ছিল আমার, তুমি অনেকটা দুদুল্যমান হয়ে গেছো। কি করব, কি করব, কি করব, করব না, দুদুল্যমান হয়েও না। আমি এসেছি, আমি দেখব। আরও এখানে দুবার ফেলিয়ার হয়েছি, আরও দুইবার দেখব। তারপরে যদি কিছু না হয় অন্য ডাক্তার কাছে যাবো, সেখানে গিয়ে একবার বা দুবার ট্রাই করব। তারপরেও দেখি যে না, আশা নেই, তাহলে আমি আর সময় নষ্ট করব না। এইভাবে একটা, যেভাবে তোমরা বিজনেস করো, একটা মার্জিন নিয়ে নাও না যে এই দোকান থেকে এটা আনবো, এত টাকা বিক্রি করবো, এতটা সেল করবো, এতটা কিনবো, ঠিক এইখানটাও এইভাবে একটা মার্জিন করে রেখে দাও যে হ্যাঁ, এটা করব, এটা করব, এটা করব, তারপর যদি না হয় তাহলে একবার তল্পি তল্পা নিয়ে বাড়ি চলে যাব। অবশ্যই কেউ না কেউ আসবে। আর রইল বাকি কল্লোলকে বিয়ের কথা, তুমি খুব ভালো করেই জানো কল্লোলের জীবনে তুমি কতটা। তাই কল্লোলকে বিয়ের কথা বলে কোনো লাভ নেই। সমস্ত পাবলিক হেসেছে, আমিও হেসেছি। তুমি ভালোবাসার পরীক্ষা নিতে চাইছিলে, তাই তো? তুমি নিজেও জানো কল্লোল ছাড়া যেমন তুমি অন্ধকার চোখে দেখো, তোমাকে ছাড়াও কল্লোল অন্ধকার চোখে দেখে। আর তাই টর্চ লাইট জ্বেলে দেওয়ার জন্য বললে, প্রবলেমটা যখন আমার, তাহলে বিয়েটাও করেই ফেলুক। দুষ্টামি, তাই না? চলো, বাই।